শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠে প্রচুর প্রচুর কাজ থাকে, আর সবটাই একটুখানি টাইমের মধ্যে নির্দিষ্ট সময়ে করে নেওয়ার চেষ্টা করি। আর একটু যদি সময় নিয়ে ধৈর্য খাটিয়ে কাজগুলো করে নেওয়া যায় না, সবটাই দেখবে সহজ হয়ে যায়। তো যতই কাজ থাক আর যাই থাক, ঘুম থেকে উঠে চেষ্টা করি এক মিনিটও সময় নষ্ট না করে সমস্ত কাজ এক এক করে হাত দিয়ে করে নিতে। আর যেহেতু এখন গরমকাল, তখন বাচ্চারা তো সুন্দর ঘুম থেকে উঠে যাচ্ছে তাড়াতাড়ি, ওই কারণে বিছনাটা আগে তুলে নিতে পারছি। তবে কি জানো তো, শীতকালে যেহেতু ঈশা ঘুমিয়ে থাকতো, বিছনাটা আমাকে লাস্টেই গোছাতে হতো। পরিপাটি সংসার দেখবে সবারই অনেক বেশি পছন্দ। আর সকাল সকাল যদি ঘরটা আগে গুছিয়ে পরিপাটি করে নেওয়া যায়, অর্ধেকটা কাজ মনে হয় হালকা হয়ে গেছে। তো ওদিকে খাটটাকে গুছিয়ে নিয়ে নিচেটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা স্বর্গের সমান জায়গা আমার, কারণ সবারই বাসস্থান যেমনই হোক না কেন তার কাছে কিন্তু স্বর্গের সমান। তো যাই হোক, সবসময় চেষ্টা করি আমার থাকার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে, আর এতে করে কিন্তু সংসারে আয় উন্নতিও বৃদ্ধি পায়। আমাদের মতো ছোট্ট সংসারে অনেকে হয়তো মনে করে অনেক কাজ কম থাকে, তবে কি জানো তো, কাজ করলে কখনোই কম থাকে না। প্রত্যেক দিন চেষ্টা করি একই কাজগুলোকে করতে, তা বাদেও আরও আলাদা আলাদা রকমের কিছু কাজ বাড়তি কাজ করে নিতে। হয়তো ক্যামেরার সামনে সব কিছু দেখানো করে ওঠা সম্ভব হয় না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো এদিকে এই ঘরটায় চলে এসেছি, এই ঘরটাও গুছিয়ে নেব। যেহেতু এখন এ ঘর ও ঘর দুই ঘর করে শোয়া হচ্ছে, তো সেই কারণে দুই ঘরের বিছনায় নোংরা হচ্ছে। তো এখন খাটটাকে পরিপাটি করলাম, আর নিচেরা দেখবে কি অবস্থা। তো যাই হোক, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে কিন্তু এরকম অবস্থা হয়। কাল সন্ধ্যাবেলা না আর ঝাড়ু দিয়ে পরিপাটি করে শুতে পারিনি। তো যেদিন দেখা যাচ্ছে রাত্রে আমি অনেকগুলো কাজ করে থাকি, তো সেই কাজগুলো না করতে পারলে সকালে কাজের চাপটা আরও বেশি থাকে, আবার বাসনপত্র মাজতেও হয় অনেক। তো যাই হোক, সব কিছুর মাঝে চেষ্টা করব কাজগুলোকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে তোলার জন্য। আগে বেড দুটোকে সুন্দর করে পরিপাটি করে নিলাম, আর এখন নিচেটার অবস্থা দেখো। এখানে ঈশার ছোট্ট ছোট্ট কাঁথা আছে, এগুলোকে ভাঁজ করে চেয়ারের উপরে রেখে দিলাম। আর এখন বিছনাটাও সুন্দর করে তুলে নেব ভাঁজ করে। আর এখানে ঘুম থেকে উঠে আমার মেয়ে বসে বসে খেলছিল, তো এটা ওটা ফেলা ছিল, সেগুলোকেও জায়গা মতো রেখে দেব।
আর এখন টেবিলটার ওপরটাও গুছিয়ে রাখছি। আর ছোট্ট কালো হাঁড়িটার মধ্যে একটু লবণ রাখা আছে, ভাত খাওয়ার টাইমে না লবণের প্রয়োজন পড়ে। তো লবণ আনতে আবার কি রান্নাঘরে যাবো, ওই কারণে হাঁড়িতে করে রাখি, ছোট্ট হাঁড়িতে। আর এখানে আমি একটা নেল পালিশ তোলা রিমুভার নিয়েছি। তো এই টিস্যুটা দিয়ে দেখো অনেক দিনের পুরনো একটা দাগ আমি তুলে ফেললাম। তো এটার জন্য দেখতে এই জায়গাটা বাজে লাগছিল, আর দাগটা তোলার পরে, রঙটা তোলার পরে অনেকটাই ভালো লাগছে। আর দেখলাম টেবিলের ওপরে পেপারে কিছু একটা আছে। আগের দিন রাতে যখন এই যে লিচুগুলো এনেছিল আমার মেয়েরা খেয়েছিল, আমি ভেবেছিলাম সবটাই ফুরিয়ে গেছে, ওর পাপা ছিলে দিয়েছে, এখন দেখছি কিছুটা থেকে গেছে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই কারণে আগে ঢেলে ঝুড়িতে রাখলাম। সামনের উপরে থাকলে না দেখাও হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে, আর পেপারে থাকলে কেউ দেখতেই পাবে না, ওইভাবেই নষ্ট হয়ে যাবে। তো দেখো এখন সুন্দর করে আলনাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আলনায় যেহেতু আমার সমস্ত নাইটি থাকে, তো দেখো পুরো আলনাটাই আমার নাইটিতে নাইটিতে ভরে আছে। জামা কাপড় ভাঁজ করার পরে দেখতে কত সুন্দর লাগে বলো তো। তো প্রত্যেক দিন চেষ্টা করি সকালবেলা ঘর গোছানোর সঙ্গে আমার আলনাটাকে একেবারে গুছিয়ে তুলতে। আর এখানে যে ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো আছে ঈশা সিমরানের, এগুলোকে তো বাস্কেটে রাখবো, ওই কারণে ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে রাখছি। আলনা না সবসময় হুড়িয়ে থাকে, দেখতে ভালো লাগে না যদি এরকম ছোটোখাটো জামা ভাঁজ করা থাকে, কারণ একটা টানলে কিন্তু আর দশটা পড়ে। আর এরকম ছোট জিনিসপত্র যদি আলাদা জায়গা করা যায় তাহলে কিন্তু আলনা আর হুড়ায় না। ছোট্ট ছোট্ট টিপস আমাদের সংসারের কাজগুলোকে কিন্তু অনেকটাই পরিপাটি করে তোলে। তো দেখো এই বাস্কেটটায় আছে ঈশার জামা কাপড়। আর একটা ঝুলঝাড় এখানে রেখে দিয়েছিলাম, ওটা না প্রত্যেক দিন আমি ঝাড়ু দেওয়ার আগে একটুখানি করে কোনাকানিগুলো বুলিয়ে নিই, যাতে করে কোনাকানিতে সামান্য ঝুল থাকে, মাকড়সার জাল থাকে, সেগুলোকে ছাড়িয়ে দেয়। তো যাই হোক, সেই পরিপাটিটা করে নিয়ে এখন দেখো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বেশ নোংরা হয়েছে জানো তো। তো যখন দুটো ঘর বারান্দা ঝাড়ু দেওয়া হয় মন থেকে যে কী যে শান্তি লাগে কি বলবো। তো যেহেতু আমার বারান্দাটা অনেকটাই লম্বা, ঘরগুলো একেবারে ছোট না, তো অনেকটাই সময় লেগে যায়। তো এখন দেখো বাইরের যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকেও তুলে নিচ্ছি। এগুলো না সন্ধ্যাবেলা এখানে মেলে দিই, আর সকাল হতে হতে দেখি একদম শুকিয়ে গেছে। তো এগুলোকে তুলে আবারও পরে এগুলো ভাঁজ করে নেব। তো এই যে ফুলের টবগুলো আছে এই জায়গাটা একটু সুন্দর করে পরিপাটি করে নিচ্ছি, কারণ কোনো একটা মানুষ আসলেই কিন্তু আগে এই বাইরেটাই বসে, আর দেখতে যদি সুন্দর লাগে তাহলে কিন্তু মন থেকে অনেক ভালো লাগে।
তো এই ডাইনিং টেবিলটা কিনেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, তবে জায়গা ছোটো হওয়ার কারণে এটা আর ব্যবহার করতে পারি না। ডাইনিং টেবিলটার সঙ্গে যদি চারটে চেয়ার রাখি তো এই বারান্দার জায়গা ধরবে না, ওই কারণে চেয়ার কটা আলাদা করে রেখেছি। টেবিলটা আপাতত ওখানে গোছানো আছে। তো বারান্দাটায় লম্বা জায়গা ছিল, ওয়াশিং মেশিনটা রাখার পরেও আবারও জায়গা অনেকটাই শর্ট হয়ে গেছে। ওয়াশিং মেশিনটা এখান থেকে তুলে দেবো, সিঁড়ির ওপরে রেখে দেবো, তো তাহলে জায়গাটা আবার বেরিয়ে যাবে। যখন বাড়িতে কোনো শাদি অনুষ্ঠান কোনো কিছুই হয় না কেন, অল্প কিছু মানুষের অনুষ্ঠান, তখন কিন্তু বারান্দায় দু লাইন করে অনেক লোক বসতে পারে। তো সেই কারণে ভাবছি ওয়াশিং মেশিনটার জায়গা প্রথমে ভেবেছিলাম এখানে করব, কিন্তু না, সিঁড়ির ওপরে যেহেতু কিছু জায়গা আছে ওখানটাই করে নেব। তো কিছুটা মিক্সিং বোল ছিল বাইরে, এগুলো না নোংরা হয়েছিল, তো মেজে সুন্দর করে মুছে এখন এই শোকেসটাই রেখে দিচ্ছি। যেহেতু এই শোকেজের থাকাটা ফাঁকা আছে, তো ভাবছি এখানেই সবটা থাক। আর তারপরে চলে যাব আবারও পুকুরে, প্রচুর বাসন আছে, ওগুলোকে মেজে নেব। প্রচণ্ড মেঘলা হয়েছে জানো তো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো সেই কারণে ভাবছি তাড়াহুড়ো করে আগে কাঁচা ধোয়া মাজা ঘষাটা করে নিই। এই কটা দিন যে কীভাবে দিন যাচ্ছে কি আর বলি, একটা করে কাজ করছে আর বৃষ্টি আবারও উঠে যাচ্ছে, এরকমভাবেই দিনকাল চলছে। তো এখন দেখো কিছুটা বাসন আছে আর কালির হাঁড়ি আছে একটা, তো মাজতে তো একটু বেশি সময় লাগবে, তো তাড়াহুড়ো করে আগে মেজে ধুয়ে তুলে নিই, তারপরেই কাঁচা ধোয়াটা করে নেব। প্রত্যেক দিন সকালবেলা চেষ্টা করি এঁটো বাসনপত্রগুলো আগে মাজার জন্য। তবে ওই যে ঘরের কাজ থেকে শুরু করলাম, ঘরের কাজই শেষ করলাম আগে, তারপরে বাইরের কাজগুলো করে নেব। তো একের পর এক স্টেপ বাই স্টেপ একটা একটা করে কাজ যদি মনের ভিতরে গেঁথে রেখে পরপর পরপর করা হয় না, একদমই কিন্তু সময় লাগে না। আর আমরা যে সময়টা মনের ভিতর নির্ধারণ করে রাখি তার আগেই আমার কাজগুলো শেষ হয়ে যায় আর বেশ সুন্দর পরিপাটিও হয়। তো এখানে অনেকটাই থালা আছে, এগুলোকে মেজে নিচ্ছি। আর ঈশার কিছুটা জামা প্যান্ট আছে, আমি আগে সকালে মাখিয়ে দিয়েছিলাম, সেগুলোকে সুন্দর করে এখন কাঁচা ধোয়া করে নেব। আর যেহেতু এখন বর্ষাকাল, তো পুকুরে প্রচণ্ড সুন্দর পানি হয়েছে, আর এখানে কাজ করতেও না বেশ ভালো লাগে। প্রচণ্ড জোরে হাওয়া বইছিল, গরম তো আছেই, মেঘলার দিনে দেখবে গরম লাগে, তবে যদি জোরে হাওয়া বয় না তো দেখবে খুব একটা বেশি গরমেও কিন্তু কষ্ট হয় না। তো হাঁড়িটা সুন্দর করে এখন মেজে নিচ্ছি। আর যেহেতু উনুনে রান্না হয়েছিল তো কালি তো পড়েছে, ওই কারণে অনেকটা সুন্দর করে একটু সময় ধরে মাজতে হচ্ছে। আর আমার হাঁড়িটা অনেকটাই ছোট, অল্প অল্প ভাত রান্না পড়ে, কারণ হাজব্যান্ড তেমন খায় না, তো সেই কারণে। এই হাঁড়িটা জানো তো আমার যখন নতুন বিয়ে হয়েছিল তখন কিনেছিলাম, তখন এই হাঁড়িটার মধ্যে চা করতাম, আর এখন এই ছোট্ট হাঁড়িটার মধ্যে ভাত করি। বাসনগুলো এখন খুব সুন্দর করে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। কাঁসার বাসনটাতে আমার হাজব্যান্ড খায়, মেলামাইনেরটাই সিমরান খায়, আর স্টিলেরগুলো আমরা খাওয়া দাওয়া করি।
সকালের টাইম যতটা তাড়াতাড়ি কাজ করে নিতে পারবো তত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর ততটাই শান্তি, জানো তো। যত তাড়াতাড়ি কাজ হয়ে যায় মনটা সেদিন একদম ভালো হয়ে যায়, আর বাকি টাইমটা বাচ্চাদের পেছনে দিতে পারি। এখন তো আমার একটা নতুন কাজ হয়েছে, দশটার মধ্যে রান্না করা, ঈশাকে নিয়ে স্কুলে যাওয়া, ওকে স্কুল থেকে বাড়ি আনা, তারপরে আবার দোকানে যাওয়া, এইভাবেই দিনকালগুলো চলতে থাকে। আর এটা হচ্ছে ঈশার জামা, আগের দিন আম খেতে গিয়ে সমস্ত জামাই ফেলেছে, পুরো জামাটা দাগ দাগ করে ফেলেছে। তো এখন একটু ডলে ডলে দিচ্ছিলাম। আর ঈশা কিন্তু ওপরের সিঁড়িতে বসে আছে, আমার অপেক্ষায় বসে আছে কখন আমি উঠবো, আমার সঙ্গে ঘরে যাবে। যার বাড়িতে কেউ থাকে না, কোনো বড় মানুষ, তার কিন্তু এইভাবে বাচ্চা কাচ্চা সাথে নিয়েই কাজ করতে হয়। ঈশা তবুও হয়তো বসে রেখে দিলে কান্নাকাটি করে না, বসে বসে দেখে, আর আমার কাজ হয়ে গেলে আমার সঙ্গে উঠে যায়। তবে জানো তো, সিমরানকে অনেক কষ্ট করে মানুষ করেছি, কারণ ও প্রচণ্ড কান্নাকাটি করতো, কোলের থেকে নামিয়ে দিলেই কাঁদত, আর কোলে কোলে নিয়েই আমার সমস্ত কাজকর্ম করতে হতো। আর তখন পুকুরে স্নানও করা ছিল না, কল টেনে টেনে সমস্ত কাজকর্ম করতে হতো। যাই হোক, সময় হয়তো চলে গেছে, তবে দিনগুলোর কথা এখনও ঠিক মনে আছে। আর দেখবে প্রথম বাচ্চা মানুষ করতে সবার একটু বেশি কষ্ট হয়, দ্বিতীয় বাচ্চাটা মানুষ করতে অতটাও কষ্ট হয় না। প্রথম একটা শেখা জানার বয়স থাকে, তো সেই শেখা জানাটা না থাকলে আসলে কষ্ট বেশি থাকে। এখন জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিলাম, হয়তো বৃষ্টি নামতে পারে, এক্ষুনি আবারও এগুলো তুলে নিতে হবে। একদম পুরো মেঘলা আর অন্ধকার দিনকাল হয়ে আছে। আর রান্না করতে যাব এবার, সবজি টবজিগুলো কেটে নিই। রান্না করার জন্য আজ কলা কাটলাম, তো কলা রান্না করব, ডয়রা কলা, আর তার সঙ্গে একটু ডাল করব, ডিম সিদ্ধ করব। তো ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে আমি এখন সুন্দর করে উনুনে রান্না করে নেব কলাটা। কলার তরকারিটা যে এত সুন্দর হয়েছিল কি বলবো। এইভাবে তোমরা একবার ডয়রা কলা করে দেখো, আমি যে প্রসেসে করছি অনেক ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম, তারপরে দিয়েছি কিছুটা শুকনো লঙ্কা ফ্লেভারের জন্য, আর তারপরে দিয়েছি আদা রসুন বাটা। এখন কলাগুলো তুলে দিয়ে কলা আলু দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো এটা দিয়ে কলাটাকে অনেক সময় ধরে কষাতে থাকবো, একদম ভাজা ভাজা করে নেব। আর এইভাবে করলে না কলার যে কষটা সেটাও থাকে না, আর অনেক ভালো লাগে খেতে। আমার তো ডাল দিয়ে এরকম কলার তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। ডয়রা কলা আমি প্রচণ্ড ভালোবাসি, ওই কারণে সবজিওয়ালা যখনই ডয়রা কলা আনে না কেন আমি কিছুটা করে আমার জন্য নিয়ে রাখি। আর হাজব্যান্ড খেতে বসলে ওর তো আবার দানা ছাড়িয়ে দিতে হয়, তাহলে খাই। আর আজ জানো তো রান্না শেষে পুরো সারা বেলা ধরে আমার বোধহয় কলা ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হয়েছে, তো হাজব্যান্ড তারপরে খেয়েছে। ও অনেক পছন্দ করে, কিন্তু কি বলো তো দানা ছাড়িয়ে খেতে পারে না।
এখন দেখো সবজিটা সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য, আর এইভাবে সিদ্ধটা হতে থাক। এত সুন্দর উনুন জ্বলছে গনগন করে, মনে হচ্ছে যেন আরও দু তিন ভাগের এখানে বসেই রান্না করি। উনুন ভালো জ্বললে না রান্না করতে প্রচণ্ড ভালো লাগে, আর উনুন যদি ব্যাগরা দেয় তখন কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। রান্নাটা বসাতে না বসাতে আজকে আমার রান্নাটা একদম অনেক তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখো এখন সুন্দর করে ডয়রা কলাটাকে কষিয়ে কষিয়ে নিচ্ছি। আলুও গলে গেছে, কলাও গলে গেছে। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ তেল বার না হয়। তো এর তলা থেকে যখন তেলটা বার হয়ে গেল তখন এর মধ্যে হালকা করে ঝোল দেব, আর তার সঙ্গে দেব একদম গাঢ় করে সরিষা বাটা। আর এই সরিষা বাটাটা দেওয়ার জন্য এর ফ্লেভারটা আরও বেশি দারুণ এসেছিল। সরিষা বাটাটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, বেশি যদি আবার জাল করি নাড়াচাড়া করি এটা তেতো হয়ে যাবে। যেমন দিয়েছি আস্তে আস্তে একটু হয়ে তারপরে নামিয়ে নেব। এরকম সুন্দর যখন গা মাখো মাখো হয়ে গেছে তখনই নামিয়ে নিয়েছি। যেহেতু ডাল দিয়ে খাওয়া হবে ওই কারণে একটু শুকনো শুকনোই রেখেছি। আর দুপুরবেলা রান্নাবান্না করে নিয়ে তাড়াতাড়ি স্নান করে আমি আবার মায়ের জন্য কিছুটা রান্না করা সবজি দিয়ে এসেছি, কারণ আমার মা আজকে বলছিল যে রান্না করতে পারিনি, ভাত করেছে আর কি সিদ্ধ করেছে, তো সেই কারণে। এখান থেকে খুব একটা বেশি দূরে নয় যেহেতু, সবজিটা দিয়ে আবার চলে আসব। এখন একটু ডালটা ফোড়ন দেবো, তার জন্য পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা এটাকে লাল লাল করে ভাজা করে ডালটা তুলে দিলাম। আর ডালটা যখন সিদ্ধ করেছিলাম আদা রসুন বাটা দিয়েছিলাম, আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে নুন হলুদ দিয়ে ঘুটে রেখেছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের সাধারণ মেনু। আর সবার লাস্টে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো এখন শুধু কালারটা দেখো কত দারুণ এসছে, এটা দেখতে যেমন সুন্দর ছিল খেতে আরও বেশি ভালো লাগছিল। চারিদিকে এতটাই মেঘলা হয়ে গেছে মনে হচ্ছে যেন একদম এক্ষুনি বৃষ্টি নামবার, পুরো অন্ধকার। তো বৃষ্টি নামার আগেই সবজিটা দিয়ে আসবো। আমার বাড়ি থেকে পাঁচ মিনিট মতো হয়তো লাগবে আমার মায়ের বাড়ি যেতে গাড়িতে, তো এক্ষুনি দিয়ে আবার বাড়িতে চলে আসবো। তো এসে তারপরে ঈশাকে খাওয়াবো দাওয়াবো, আর মায়ের জন্য একটা ডিম হাফ বয়েল করে নিচ্ছি, আর ওই যে রান্না করা সবজিগুলো ওইগুলো নিয়ে রেখে আসবো। তো মায়েদের বাড়ি যাওয়ার পরে দেখছি বাড়িতে কেউ নেই, দরজা আগলা করা আছে, আশেপাশে কোথাও আছে মা। সবজিটা দিয়ে রেখে দরজা টরজা ঠিক করে লাগিয়ে বাড়িতে আসলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করার পরে যে কি বৃষ্টি আর কি বলি, বিকালবেলা এই যে বৃষ্টি থামার পরে একটু চানাচুর নিয়ে বসেছি, এখন নিরিবিলি বসে খাবো। ঈশা ঘুমাচ্ছে, সিমরান ঘুমাচ্ছে, হাজব্যান্ডও বাড়িতে নেই, একা একা এখন আর কি আর করি বসে বসে। তো বৃষ্টি মাথায় দেখবে এরকম চানাচুর খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে, আর বিশেষ করে এটা টক ঝাল মিষ্টি তো প্রচণ্ড ভালো লাগে খেতে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে ভিডিওটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।